দুই মুরব্বী দেশ চালাবেন। আমি মুরব্বীদের ব্যাপারে একটু পরে আসছি। দীর্ঘ পনেরোটি বছর শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা চরম নির্যাতন এবং অপমান করে আসছিলেন সাবেক তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, জনপ্রিয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। মিথ্যা দুর্নীতির অভিযোগ এবং রাজনৈতিক প্রতিহিংসা প্রতিহিংসা প্রতিহিংসার শিকার হয়েছেন দেশনেত্রী তিন তিনবারের নির্বাচিত জনপ্রিয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কারাবরণ করতে হয়েছে ওনাকে মিথ্যা মামলায় এবং প্রতিহিংসার শিকার হয়ে। এক প্রথম একজন সন্তানকে বেগম খালেদা জিয়া হারিয়েছেন, ওনার নাম হচ্ছে ছোট সন্তান আরাফাত কোকো। উনি আর পরে আরেকজন সন্তান যিনি জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান, এই তারেক রহমানকে রিমান্ডের নামে অকথ্য নির্যাতন চালিয়েছিল এক এগারের সরকার। তিনি কিন্তু খালেদা জিয়া কিন্তু এত কিছুর পরেও দেশ ছাড়েননি এবং ভারতের সাথে কোনো আপোষ করেননি কখনো, এবং করবেনও না মনে হয় না, এবং দেখিয়েছেন ভারতকে বিদ্যাঙ্গুলি, কিন্তু ভারতে গিয়ে নিজেকে বিক্রি করেনি কোনোদিন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া ছিলেন দেশপ্রেমিক এবং তার স্বামী প্রাক্তন প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমানের মতোই ছিলেন বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমানও ছিলেন দেশপ্রেমিক একজন বাংলাদেশের নাগরিক, সাবেক প্রেসিডেন্ট। এই অবস্থায় বেগম জিয়াকে এই অবস্থায় বেগম জিয়াকে বাংলাদেশের বেশিরভাগ মানুষ প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায়। এখন যদি আপনি হ্যাঁ না ইয়ে ভোট দেন বেগম জিয়ার ব্যাপারে প্রেসিডেন্টের, মেজরিটি দেখবেন বেগম জিয়ার পক্ষে ভোট পড়েছে এবং প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাচ্ছেন। বেগম খালেদা জিয়া দেশপ্রেম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া হওয়ার মতো অবস্থানে নিয়ে গেছে তার দেশপ্রেম এবং দেশের প্রতি তার মায়া মমতা। খালেদা জিয়া যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হয় তবে বাংলাদেশের বাংলাদেশে ভারতের দালালি চলে যাবে, বাংলাদেশ আর কখনো ভারতের দালালি করবে না।
যেমন দাস হয়েছিলেন ভারতের সাবেক স্বৈরশাসক ডিক্টেটর ফ্যাসিস্ট শেখ হাসিনা, ভারতের কথায় উঠত এবং বসত। খালেদা জি কিন্তু এগুলো পাত্তাও দিতে দিতেন না, দেন না, বিগত দিনে সামনেও দিবেন না, এটা ভারত ভালো করে জানে। খালেদা জিয়া প্রধানমন্ত্রী পদে বেগম খালেদা জিয়া, প্রেসিডেন্ট পদে বেগম খালেদা জিয়া এবং ডক্টর ইউনূস সাহেব প্রধানমন্ত্রী পদে হলে একেবারে সোনায় সোহাগা হয়ে যাবে। এই দুই মুরব্বী দেশের হাল ধরবেন। ভারতের বিষটা তখন মরবে একশো পার্সেন্ট, সেটা একেবারে নিশ্চিত করে বলতে পারি আমরা। ভারত চাইবে না একটা একজনকে নিয়ে ভারত বিপদে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে, যে ইউনূস সাহেব ভারতকে বুড়ো আঙ্গুল দেখায়, পাত্তাও দেয় না, আর নরেন্দ্র মোদীকে দশ ঘাটে পানি খাওয়াচ্ছেন। এইখানে যদি বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট হয়ে আসে তা ভারতের জন্য আরও বিপদ, সেটা ভারত কোনোদিনই চাইবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।